Hello viewers, Assalamu Alaikum. Welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঘি এবং বাটার কোনো রকম ঝামেলা ছাড়া হাতে মেখে তৈরি করা। আমার এই ঘি তৈরি করতে কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র হাতে মেখে খুব সহজভাবে এই ঘি কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো ভিডিও না টেনে পুরোটাই দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে কিছুটা ভালো লেগে থাকে তো একটা লাইক দিতে ভুলবেন না, অনুরোধ রইল। তো আমি এই ঘি বা বাটার তৈরি করার জন্য আমি আজকে নিয়েছি সর। প্রতিদিন যে দুধ গরম করি সেখান থেকে যে সর ওঠে সেই সর আমি একটি বক্সে করে তুলে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন ডিপ ফ্রিজে বেশি রকম করে সরটা জমে যায় তখন আমি এইরকম করে ঘি এবং বাটার তৈরি করে নেই, যেটা আমার পরিবারে সবসময় জোড়ো লাগে। তো ফ্রেন্ডস, আর কথা বাড়াবো না, চলুন পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাই। প্রথমে আমি সরগুলো একটা মিক্সিং বলে নিয়েছি এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এই সরগুলো ফেটে নিতে কিন্তু কোনো সরঞ্জামের প্রয়োজন হয় না, হাত দিয়ে মেখে নিলেই হয়ে যায়। তো সরগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন সরগুলো আমি কত সুন্দর করে ফেটে নিয়েছি। এই সরগুলো ফেটে নিতে আমার 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। সরগুলো ফেটে নিতে নিতে যখন এরকম ক্রিমে পরিণত হবে তখন বুঝতে হবে যে এই সর ফেটা একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আমার ঘরে ঠান্ডা পানি ছিল না, তাই তো আমি নর্মাল পানি দিয়েছি। আপনারা ফ্রিজের ঠান্ডা বরফ পানি দিতে পারেন। ঠান্ডা বরফ পানি দিলে এই মাখনগুলো খুব সুন্দর দলা পেকে থাকে। আমি নর্মাল পানি দিয়েছি, তাই তো মাখনগুলো একটু নরম হয়েছে, এতে কোনো সমস্যা নেই। এবার আমি পানি থেকে মাখনগুলো খুব সুন্দরভাবে সেকে তুলে নিচ্ছি। আপনারা দেখে বুঝেছেন আমার মাখনগুলো আমি একদম খুব সহজভাবে মুছে মুছে নিতে পেরেছি। আর যদি এখানে আমি কোনো সরঞ্জাম ব্যবহার করতাম সেখানেই কিন্তু কিছুটা মাখন নষ্ট হয়ে যেত। হাতে মেখে নেওয়ার কারণে একটুও মাখন নষ্ট হয়নি। এবার মাখনগুলো আমি আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি পানি থেকে মাখনগুলো সেকে তুলে নিয়েছি। এবার মাখনের মধ্যে যে পানি থাকবে সেই পানিটাও আমি চুইয়ে ফেলে দিচ্ছি।
এবার এই মাখনকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমি বাটার বানাবো এবং ঘি বানাবো। একটি প্লাস্টিকের বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে আমি কিছুটা মাখন তুলে নিচ্ছি। একদম সমান করে বক্সের মধ্যে রেখে দিলাম। আর একটু ট্যাপ দিয়ে দিচ্ছি, ভিতরে যেন কোনো গ্যাপ না থাকে। এবার এই মাখনের বক্স আমি ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। বাকি অর্ধেক মাখন যে রেখেছি, এই মাখন দিয়ে আমি ঘি বানাবো। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাখনগুলো দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম হিটে রেখেছি। চুলা হাই হিটে বা চুলা লো হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে রেখে এই মাখনগুলো আমি জাল দিয়ে নিচ্ছি। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে মাখনগুলো তলায় লেগে যাবে। তো ফ্রেন্ডস, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। তো আমি ঘি সংরক্ষণের কথা বলেছিলাম, যদি আপনি অল্প ঘি বানান, বেশি দিন যদি সংরক্ষণ করতে না চান, তাহলে এই পর্যায়ে ঘি সেকে নিয়ে নেবেন। এই ঘি কিন্তু বেশি দিন থাকবে না। আর যদি আপনি ঘি বেশি দিন রাখতে চান, তাহলে অবশ্যই এরকম গোল্ডেন কালার করে জাল দিয়ে নিতে হবে। তো আমার ঘি জাল দেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন, গোল্ডেন কালার হয়েছে আর কত সুন্দর হয়েছে। এই ঘি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। এবার আমি এরকম একটা কাঁচের জার নিয়েছি, ছাঁকনি দিয়ে আমি ঘিগুলো সেঁকে নিচ্ছি। আমি খুব সহজভাবে আপনাদের এই ঘি তৈরি করা দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার মতো এই ঘি বাসায় খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন এবং প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারেন। এই ঘি একদম নির্ভেজাল। বাজার থেকে ঘি আনলে সে ঘি ঝামেলা থাকে না কি থাকে সেটা বোঝা যায় না। যদি আপনি হাতে তৈরি করে নিতে পারেন, সেটা একদম পিওরভাবে তৈরি করে নিতে পারেন। আর এই ঘি বাচ্চাদের মেধাশক্তির জন্য খুবই উপকারী। ঘরে এভাবে ঘি তৈরি করে আপনারা কিন্তু বাচ্চারাও দিতে পারেন। আর এই ঘি এই শীতের সকালে গরম ভাত বা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এই ঘি ঘরে যত থাকবে, যত পুরাতন হবে, তত কিন্তু দানাদার হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি ফ্রিজ থেকে বাটার নিয়ে এলাম। দেখুন বাটারটা কত সুন্দর হয়েছে। বাটারটা আমি প্রথমে একটি চাকু দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজভাবে কিন্তু সেরে আসছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ঘরে বাটার তৈরি করে নিতে পারেন। এই বাটার দিয়ে আবার পুনরায় ঘি তৈরি করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, like, comment এবং share করবেন। আর আমার এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum.